সাপের কামড়ে মৃত্যু হলো এক কৃষকের। মৃতের নাম সুকুমার সাঁতরা, বয়স 41 বছর, বাড়ি গোঘাটের 1 নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের বিজলকোনা গ্রামে। জানা গেছে, বুধবার দুপুরে সুকুমার বাবু তিল তোলার কাজ করছিলেন। তখনই বাড়ির পাশে গর্তে থাকা একটি বিষধর সাপ তার হাতে কামড় মারে। পরিবারের লোক ও প্রতিবেশীরা তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন, কিন্তু চিকিৎসা চলাকালীন বিকেলে তার মৃত্যু হয়।
বলছে বিজলকোনা নিবাসী সুকুমার সাঁতরা চাষের কাজ করতে গিয়ে সাপে কাটে এবং কী সাপে কাটে সেটা সেই তৎক্ষণাৎ দেখেছিল। দেখে তারপরে সাথে সাথে গাড়ি লোক পাড়ার লোকজন এবং বাড়ির লোকজন গাড়ি নিয়ে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আরামবাগ হসপিটালে ভর্তি করে।
কোথায় কাজ করছিলেন উনি?
উনি মাঠে মাঠে কাজ করছিলেন, তিলের কাজ।
তিলের কাজ। কবে কবে ঘটনা ঘটে?
আজ 10 তারিখ, 10/7/2024, আজকে বেলা ওই 12টা নাগাদ।
তিনি কোন হসপিটালে ছিলেন?
তিনি আরামবাগ সুপার স্পেশালিটি, ওখানেই মারা যান।
ওখানেই মারা যান। যিনি মারা গেছেন তার নাম?
তার নাম সুকুমার সাঁতরা, ডাকনাম রাজু সাঁতরা। রাজু সাঁতরা নামেই অ্যাডমিশনটা হয়েছিল। আমি তার দাদা।
কত বয়স হবে ওনার?
ওনার বয়স হবে 83-তে জন্ম, 83-তে জন্ম মানে 41 বছর।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার সাঁতরা।
ঘটনা বলতে ওনার নাম হচ্ছে সুকুমার সাঁতরা, বিজলকোনায় বাড়ি। উনি মাঠে তিলের কাজ করছিল, করতে করতে হঠাৎ ওর হাতে একটা কিছু কামড়ে দেয়। তৎক্ষণাৎ ও বুঝতে পেরে সাপে হয়তো কামড়েছে এরকম ভেবে গোটা গ্রামের লোককে বলে। সঙ্গে সঙ্গে তাকে ওখান থেকে মারুতি গাড়ি করে আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করা হয়। সেখানেই বেলা 1টা নাগাদ মারা যায়।
ওনার যিনি মারা গেছেন তার নাম?
সুকুমার সাঁতরা।
বয়স আনুমানিক?
বয়স প্রায় 41 বছর আনুমানিক।
আপনার নাম?
আমার নাম প্রভাস মল্লিক।
আপনার কি হন?
আমার সম্পর্কে ভাগনা হন।
প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
ঘটনাটা আজকেই ঘটে?
আজকেই ঘটে, আজকে বেলা 12টায় ঘটেছে, 1টায় মারা গেছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।